আসলে মিজানুর রহমান আজহারী এর আসলে আমরা তার উপরে খুব সন্তুষ্ট। প্লিজ এর কখনো দেখিনি, তার লাইভ শুনছি বা ই করছি, কিন্তু তার বাস্তবে দেখার জন্য হ্যাঁ আমরা খুব এগিয়ে, এই জন্য আমরা আসলে একদিন আগে আসছি তারে দেখার জন্য বা সামনাসামনি দেখবো এই জন্য।
যাক, আল্লাহ আপনাদের আশা পূরণ করুক।
আমাদের প্রায় দশটি ভেন্যু রয়েছে মাঠ, এর মধ্যে তিনটি মাঠ আমরা সম্মানিত মা বোনদের জন্য নির্ধারণ করেছি। আপনারা ইতিমধ্যেই জানেন পটুয়াখালী হাউজিং এস্টেট মাঠ, আব্দুল হাই বিদ্যানিকেতন মাঠ এবং লতিফ মিউনিসিপ্যাল সেমিনারি মাঠে আমাদের সম্মানিত মা বোনদের বসার জন্য পুরো মাঠ আমরা প্যান্ডেল করে দিয়েছি। আমরা চেষ্টা করছি আমাদের এই মাহফিলটি সুশৃঙ্খলভাবে করার জন্য প্রায় দশটি মাঠকে আমরা আলাদাভাবে পার্কিং শুধু করেছি, পার্কিং জোন আমরা আলাদা করে দিয়েছি। তো আমরা এর আগেও একাধিকবার বলেছি যে এই মাহফিল শুধু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয় এবং ওয়েলফেয়ার ফাউন্ডেশন শুধু একটি আয়োজক ব্যানার মাত্র, এটি দলমত নির্বিশেষে পটুয়াখালীবাসীর মাহফিল এবং পটুয়াখালীর বাইরে থেকে যারা আসবেন তারা পটুয়াখালীবাসীর মেহমান। আমরা সকলের আন্তরিক প্রচেষ্টায় এবং আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে ঐকান্তিকভাবে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সুশৃঙ্খল মাহফিল সফলভাবে উপস্থাপন করে পটুয়াখালীর সম্মানকে আমরা বাংলাদেশের মাঝে উচ্চকিত করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা কই থেকে আসছেন?
আমরা আসছি কেউ লেবুখালী থেকে, আর এরা আসছে ভান্ডারিয়া পিরোজপুর থেকে।
এই একদিন আগে আইসা পড়ছেন,
আসলে আসছি আমাদের এই যে হুজুর যে আমরা দেখবো, আমাদের যে ছোট ভাইরা আসছে, এরা আসলে তারে দেখার জন্য খুব এগ্রি, এই জন্য যে আমরা আরো দুই দিন আগে চলে আসছি যে এটা দেখার জন্য, সামনে বসে দেখবো।
কম্বল নিয়ে আসছেন দেখলাম।
হ্যাঁ, কম্বলের প্রস্তুতি নিয়ে আসছি আমরা, যেখানে থাকবো যদি রাতে কোনোই হয় সেটার জন্য ওই কম্বল নিয়ে আসছি ঠান্ডা ঠেকানোর জন্য।
তো এত আগে আসার কারণ কি?
আসলে মিজানুর রহমান আজহারী এর আসলে আমরা তার উপরে খুব সন্তুষ্ট। প্লিজ এর কখনো দেখিনি, তার লাইভ শুনছি বা ই করছি, কিন্তু তার বাস্তবে দেখার জন্য হ্যাঁ আমরা খুব এগিয়ে, এই জন্য আমরা আসলে একদিন আগে আসছি তারে দেখার জন্য বা সামনাসামনি দেখবো এই জন্য।
যাক, আল্লাহ আপনাদের আশা পূরণ করুক, এই দোয়া করি ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত? কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত।